বাসায় মাত্র 4-5টা বরবটি ছিল, আর কোনো সবজি নাই, কি করব, দুপুরে তো খেতে হবে। তো আজ আবার ফ্রিজে দেখলাম কটা চিংড়ি মাছ আছে, তো ঝটপট বানিলাম ভর্তা, একটু ঝাল ঝাল করে বানিয়েছি যাতে সবাই একটু মুখরোচক খেতে পারে। তো এখানে যে বরবটি সেগুলো আবার পাকা পাকা ভাব, তো আমি ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এটা সিদ্ধ করতে দেবো। তো অল্প পানি দিয়ে পানিটা গরম হয়ে গেছে, এখন আমি সিদ্ধ করতে দিয়েছি। তো এটা আমি ওই চুলায় সরিয়ে দিয়ে আমি এই চুলায় এবার বাকি উপকরণগুলো ভাজি করে নেবো। তো প্রথমে একটু লবণ দিয়ে দিয়েছি, আর কিছু দেওয়া এখানে প্রয়োজন নাই। তো এটা আমি সরিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে কিন্তু এটা একেবারে সিদ্ধ করে নেবো, পানিটা একেবারে শুকায় যাবে। আর একটা পাত্রে আমি তেল দিয়ে নিয়েছি। আর এটা আমার কিন্তু ভাজি করায় কালো দেখে কেউ কিছু বলবেন না, এটা কিন্তু ভাজি করা, এটা ভাজি করতে আমার খুবই ভালো লাগে। তো এখানে চিংড়ি মাছ দিয়েছি, যে কটা চিংড়ি মাছ ছিল। তো আলাদা রান্না করলে কিন্তু এটা কিন্তু সবাইকে হবে না, তো তার জন্য আমি ভর্তাই দিয়ে দিচ্ছি। তো এখানে লবণ আর হলুদ দিয়ে একটু ভাজি করে নিব। তো এটা ভাজি করে নিয়েছি, ভাজি করে এটা আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে দুইটা শুকনো মরিচ ভাজি করে নেবো। একটু কাঁচা মরিচ শুকনো মরিচ দুটো দিয়েই ভর্তা করবো। ভর্তাটা যেহেতু ভর্তা আমি কিন্তু মরিচটা বেশিই দেবো, আর মরিচ হলে ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো কাঁচা মরিচ শুকনো মরিচ একটু ভাজি করে নেবো, আর সাথে দেব রসুন আর পেঁয়াজ। তো রসুনের কোষগুলো আমি সব ছুলে নিয়েছি, নিয়ে একটু ভাজি করে নেবো। এটা একেবারে ভাজি ভাজি করে নেবো, তবে এমনভাবে ভাজি করবো যাতে পুড়ে না যায়, একটু কাঁচা কাঁচা থাকবে। তো এগুলো কিন্তু আমার ভাজি করা হয়ে গেছে, আর পাশে আমার বরবটিটাও সিদ্ধ হয়ে গেছে, পানিটা থেকে একেবারে শুকিয়ে গেছে। এখন আমি এটা ভর্তা করে নিব। তো শিলপাটায় কিন্তু নিয়ে নিচ্ছি, আর এটা গরম অবস্থায় প্রচণ্ড ক্ষুধা লেগেছে, অপেক্ষা করা না করে আমি গরম গরম কিন্তু এটা বেটে নিয়েছি। তো এইভাবে ভর্তা করলে কিন্তু আপনার আর কোনো সবজি আর কোনো রান্নার প্রয়োজন হবে না, এটা দিয়ে কিন্তু অনায়াসে আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আর যেহেতু একটু ঝাল দিয়েছি, ভর্তায় ঝাল ঝাল কিন্তু সবাই পছন্দ করে। তো আপনারা চাইলে যখন আপনাদের বাসায় কোনো কিছু না থাকবে, এরকম বরবটি কিংবা পটল থাকলে আপনারা কিন্তু ভর্তা করেও কিন্তু আপনারা ভাত খেতে পারেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি ভর্তা একটু পছন্দ করি বেশি, এই জন্য আমি ভর্তাটাও বানিয়েছি আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, আর আপনারাও চাইলে এরকম ভর্তা বানিয়েও খেতে পারেন। তো বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে লবণ দিয়ে দিয়েছি, আর দেবো সরিষার তেল। যেহেতু ভর্তা কিন্তু সরিষার তেলটা একটু বেশি দেবো, তো বেশি একটু সরিষার তেল দিয়ে একেবারে ভর্তাটা করে দিয়েছি। দেখে কিন্তু লোভনীয় লাগছে, এটা খেতেও কিন্তু খুবই মজা হবে। তো ভর্তা আমার বানানো কমপ্লিট হয়েছে, এখন আমি উঠিয়ে নেবো বাটিতে। তো আমি উঠিয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।